জঙ্গিপুর লোকসভার সাগরদিঘি বিধানসভা, যেটা সব থেকে চর্চিত বিধানসভা, সেই বিধানসভাতে কাবিলপুর অঞ্চল অর্থাৎ বিরোধীদের গড় বলা যেতে পারে, সেই বিরোধীদের গড়ে কাবিলপুর অঞ্চলে লাস্ট প্রচার 7 তারিখ ভোট, সেই লাস্ট প্রচারের দিন অর্থাৎ 5ই মে, এই দিনে একেবারে যৌথ মিছিল বাম এবং কংগ্রেসের। আপনারা দেখছেন সরাসরি নির্ভীক বাংলায় লাইভে বাম কংগ্রেসের এই যে মিছিল আপনারা দেখছেন, এটা কিন্তু এখনো শুরু হয়নি। শুরু হওয়ার কথা ডুগরি মথুরাপুর মোড় থেকে শুরু হওয়ার কথা, এখন কেবলমাত্র সেই জায়গা থেকে কিন্তু আসছে যে কাবিলপুরের বটতলা থেকে একেবারে পুলিশ প্রোটেকশনের মতন করে পুলিশ প্রোটেকশনের সাহায্যেই কিন্তু মিছিল এগিয়ে চলেছে। যেখানে দেখা যাচ্ছে কাবিলপুর ডুগরিপাড়ার মোড় থেকে শুরু হবে এবং গোটা কাবিলপুর অঞ্চল জুড়েই কিন্তু বাম কংগ্রেসের এই মিছিল চলতে থাকবে বলে এমনটাই কিন্তু জানিয়েছে বাম নেতৃত্বরা। এখানে দেখতে পাচ্ছি আমরা একেবারে শয়ে শয়ে লোক জমা হচ্ছে প্রত্যেকটা জায়গা থেকে, একেবারে ডুগরি মোড়, যেটা বলা যেতে পারে কাবিলপুর অঞ্চলের ডুগরি মোড়, মথুরাপুর মোড়ে কিন্তু মানুষজন জমা হচ্ছে। সেখান থেকেই কাবিলপুর অঞ্চলে বাম এবং কংগ্রেসের একেবারে যৌথ মিছিল শুরু হবে। লাস্ট দিন 7 তারিখ ভোট এবং 5 তারিখ লাস্ট দিনের লাস্ট সময় পুলিশ প্রোটেকশনের সাহায্যে এই যে সিপিএম কংগ্রেসের মিছিল, এই মিছিলে কি বাজিমাত করবে বাম কংগ্রেস জোটের প্রার্থী মর্তুজা হোসেন বকুল, সেটা কিন্তু দেখার বিষয়। 4 জুন অর্থাৎ 4 তারিখ কিন্তু দেখার বিষয় কতটা কি তারা এগোতে পারে সেই বিষয়ে কিন্তু আমাদের আপডেট থাকবে Election Commissioner of India official চ্যানেলে। 4 জুন আমরা দেখতে থাকবো যে কাবিলপুর অঞ্চলে অর্থাৎ গোটা সমগ্র জঙ্গিপুর লোকসভায়, মুর্শিদাবাদের 3টে লোকসভা, বিরোধীদের দাবি 3টে লোকসভায় তারা দখল করছে, কিন্তু তৃণমূলরা তাদের পথ কিন্তু ছাড়তে রাজি নয়। এমতো অবস্থায় আমাদের 4 তারিখের দিকে নজর রাখতে হবে। তার আগে 7 তারিখে ভোট, সেই 7 তারিখে ভোট দেওয়ার পরেই কিন্তু 4 তারিখে নজর রাখবো যে এই মিছিলের মধ্য দিয়ে জঙ্গিপুর লোকসভায় সাগরদিঘি থেকে বাজিমাত করতে পারবে জাতীয় কংগ্রেস এবং বাম কংগ্রেস জোট, সেটাই কিন্তু লক্ষণীয় ব্যাপার। আপনারা দেখছেন সরাসরি নির্ভীক বাংলায় মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার কাবিলপুর অঞ্চল থেকে একেবারে যৌথ মিছিল বলা যেতে পারে বাম এবং কংগ্রেসের। ঢাক ঢোল ব্যান্ড বাজনা পিটিয়ে একেবারে মানুষজনকে কি শান দিচ্ছেন, মানুষজনের উদ্দেশ্যে কি বার্তা দিতে চলেছেন সেটাই লক্ষ্য করণীয়। এখানে বিভিন্ন উপস্থিত রয়েছেন কর্মী সমর্থক থেকে শুরু করে বিভিন্ন নেতা নেতৃত্বরা কিন্তু উপস্থিত রয়েছেন, বড় বড় নেতারা। আবারও জানিয়ে রাখি, কাবিলপুর অঞ্চল বিরোধীদের ঘাঁটি নামে পরিচিত। লাস্ট দিন এভাবে পুলিশি প্রোটেকশনের মাধ্যমে লাস্ট দিন অর্থাৎ 7 তারিখ ভোট, সেই 7 তারিখ ভোটের কিন্তু আজকে লাস্ট প্রচার 5ই মে। এখানে বাম এবং কংগ্রেসের কাবিলপুর অঞ্চলে একেবারে মিছিল হতে চলেছে। এখন দেখার বিষয় আগামী 4 তারিখে বাম কংগ্রেসের এই মিছিলের মধ্য দিয়ে কি বাজিমাত হতে চলেছে জঙ্গিপুর লোকসভায়। আপনারা দেখছেন সরাসরি নির্ভীক বাংলায়। এই মিছিল শুরু হলো একেবারে কাবিলপুর অঞ্চলের মথুরাপুর মোড়, অর্থাৎ মথুরাপুর ডুগরিপাড়ার মোড় থেকে শুরু করে একেবারে গোটা কাবিলপুর অঞ্চলেই ঘুরবে বলে নেতৃত্বরা জানিয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি বাম কংগ্রেসের এই মিছিলকে। একেবারে 5 তারিখ অর্থাৎ লাস্ট প্রচারের দিনে, লাস্ট প্রচারের দিনে লাস্ট মিছিল বাম কংগ্রেসের। এখন রাজনৈতিক মহলে প্রশ্ন, কাবিলপুর অঞ্চল বিরোধীদের শক্ত একটি ঘাঁটি, সেই অঞ্চলে কি বাজিমাত করতে পারবে? অর্থাৎ সাগরদিঘি ব্লক, সাগরদিঘি থানা, ওভারঅল জঙ্গিপুর লোকসভায় মর্তুজা হোসেন বকুল ক্যান্ডিডেট হয়েছেন বাম কংগ্রেসের পক্ষ থেকে, অপরদিকে খলিলুর রহমান সাহেব প্রার্থী রয়েছেন। এখন দেখার বিষয়ে লাস্ট দিনের লাস্ট প্রচারে বাম কংগ্রেস জোট জঙ্গিপুর লোকসভায় কি বাজিমাত করতে পারবে, সেই বিষয়টা কিন্তু আমরা লক্ষ্য রাখবো 4 জুন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে।
সাম্প্রদায়িক শক্তি বিজেপি দুর্নীতিগ্রস্ত টিএমসি কে পরাস্ত করতে মর্তুজা হোসেনকে হাত চিহ্নে ভোট দিন। সাম্প্রদায়িক শক্তি বিজেপি দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে পরাস্ত করতে মর্তুজা হোসেনকে হাত চিহ্নে ভোট দিন। মহালক্ষ্মী প্রকল্পে মেয়েদের বছরে 1 লক্ষ টাকা পেতে হাত চিহ্নে ভোট দিন। মহালক্ষ্মী প্রকল্পে মেয়েদের বছরে 1 লক্ষ টাকা পেতে হাত চিহ্নে ভোট দিন।
সন্দেশখালীতে পিঠা খাওয়া সরকার, সন্দেশখালীতে পিঠা খাওয়া সরকার আর নাই দরকার। সন্দেশখালীতে পিঠা খাওয়া সরকার আর নাই দরকার। সন্দেশখালীতে পিঠা খাওয়া সরকার আর নাই দরকার। এটা টিএমসির বিরুদ্ধে লড়তে হবে একসাথে, এটা টিএমসির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। সন্দেশখালীতে পিঠা খাওয়া সরকার আর নাই দরকার। সন্দেশখালীতে পিঠা খাওয়া সরকার আর নাই দরকার। সন্দেশখালীতে টিএমসির পিঠা খাওয়া দরকার আর নাই দরকার।
সরকার আর নাই দরকার। গরু পাচার সরকার আর নাই দরকার। লুটেদের সরকার আর নাই দরকার। কয়লা পাচার সরকার আর নাই দরকার। হাইকোর্ট সরকার চোর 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 সরকার। চোর চোর চোর।